আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজ চলে আসছি আপনাদের মাঝে আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে একটি আমল নিয়ে কথা বলবো। থাম্বনেলের মধ্যে দেখে বুঝে ফেলছেন যে জিন সাধন করা বা সাধনা করার আমল সম্পর্কে কথা বলবো। তো মুখতাসার শর্টকাটে কথাগুলো বলে ফেলছি। এই আমলটা করার জন্য এক নাম্বার শর্ত হলো আপনি খুবই আমলওয়ালা ব্যক্তি হতে হবে, অন্যথায় আপনার সমস্যা হবে। আমলওয়ালা ব্যক্তি বলতে কী বোঝানো হয়েছে? আমলওয়ালা ব্যক্তি বলতে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জামাত ত্যাগ হয় না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, অনিচ্ছাকৃতভাবে হয়তোবা জামাত ত্যাগ হয়। এইভাবে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, এর চাইতে আর বড় কোনো আমল নেই। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন, এই আমল আপনি করতে পারবেন ইনশাআল্লাহ নিঃসন্দেহে, এবং এটা কার্যকরী হবে তাও নিঃসন্দেহে। তো আমরা এই কাজটি কেন করব, যে জিন সাধনাটা আমরা কেন করব? অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে হযরত আপনি কি সাধনা করেছেন? আমাদের সাধনা যখন আমরা তদবিরের জীবনে এসেছি, তদবির লাইফে এসেছি, তখনই আমাদের ওস্তাদরা আমাদেরকে প্রথমেই সাধনা দিয়েছে। সাধনা মানে কি? সাধনা মানে হচ্ছে আপনি কোনো কিছু পাওয়ার আশায় সব কিছু বিলীন করে দেন। আপনার ঘর নাই, সংসার নাই, আপনার নিজের বিলাসবহুল জীবন নাই, আপনার স্বাধীনতা নাই, সব কিছু ছেড়ে আপনি ধ্যান করতেছেন, এটাই সাধন সাধন করা। তো সেটা তো এখন আমাদের সম্ভব না, কারণ এখন আমাদের স্ত্রী সন্তান আছে, আমাদের ফ্যামিলি পরিবার আছে, আমাদের চাকরি বাকরি আছে, এখন সম্ভব না। যখন আমরা ছাত্র জীবনে ছিলাম, শিখেছিলাম, তখন আমাদের স্ত্রী সন্তান ছিল না, আমাদের পরিবার ছিল, কিন্তু আমাদের তখন আর এত চিন্তা চেতনা ছিল না, তখন আমরা করে ফেলেছি। অনেকে জিজ্ঞেস করছিলেন বিদায় কথাটা বলেছি। তো আপনাদের যাদের মোটামুটি আর্থিক সচ্ছল আছে, আপনারা মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত আপনারা ঘরের বাহিরে যাওয়া লাগবে না কিংবা বাজারে যাওয়া লাগবে না, আপনারা এই আমলটা করতে পারেন। কারণ এই আমলটা করার জন্য নির্দিষ্ট একটা কামরায়, নির্দিষ্ট একটা বন্দি ঘরে আপনাকে থাকতে হবে। অর্থাৎ নির্দিষ্ট একটা বন্দিঘর বলতে এটা বোঝানো হয় নাই যে আপনি একেবারে শুধু ঘরের মধ্যেই থাকবেন সীমাবদ্ধ, শুধু এটা না। অর্থাৎ আপনি ঘর থেকে মসজিদে আসবেন, মসজিদ থেকে আবার বাড়ি ফিরে যাবেন। বিকল্প কারোর সাথে আপনি দ্বিমত পোষণ করতে পারবেন না, কোনো বাড়তি অহেতুক ফাহেসা কোনো কথা বলতে পারবেন না। কারণ আপনার মনের মধ্যে সর্ব অবস্থায়, আপনার জবানের মধ্যে সর্ব অবস্থায় ইস্তেগফার জপতে থাকবেন, জপতে থাকবেন সর্ব অবস্থায় এই এক সপ্তাহ পর্যন্ত। আজকের আমলটা দিব এক সপ্তাহের মধ্যে আপনি যেভাবে সাধনাটা করবেন। তো এই সাধনাটা করার জন্য আমি যে কথা বলছিলাম, আমলের মধ্যে সবচেয়ে বড় আমল নামাজ আপনাকে পড়তে হবে। দ্বিতীয় নাম্বার, আমরা প্রায় সময় দেখি যে অনেক কবিরাজ মুদাব্বিররা আমাকে আমাদেরকে বলেন যে আমিষ খাবার অর্থাৎ মাছ মাংস পরিহার করে যেন খেতে হয়। তো এই ক্ষেত্রে আমি বলবো মাছ মাংস আপনি খাবেন না খাবেন সেটা আপনার ইচ্ছা। তো এই ক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে আপনি এই এক সপ্তাহ পর্যন্ত আপনি খাবার খাবেন, তবে আপনি খাট দিয়ে, চিনি দিয়ে, মধু দিয়ে, আপনি এই ধরনের মিষ্টি মিষ্টি জিনিসগুলো দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করবেন। ঝাল, তোল এই ধরনের অর্থাৎ আগুনে রান্না করা কোনো তরকারি, কোনো সবজি না খেয়ে আপনি যদি মিষ্টিযুক্ত খাবার যদি ভাতের সাথে মিক্স করে খান, এটা আপনার জন্য খুবই অত্যন্ত কার্যকরী ফলদায়ক হবে ইনশাআল্লাহ। তো এই আমলগুলোর মধ্যে আপনি সীমাবদ্ধ থাকবেন এবং আপনার খাবারের মেনু থাকবে এইটাই। আপনি মাছ মাংসগুলো না খেয়ে আপনি মিষ্টিযুক্ত খাবার খাবেন এবং বেশি চেষ্টা করবেন মিষ্টি খাওয়ার জন্য, অর্থাৎ বাজার থেকে মিষ্টি কারো মাধ্যমে এনে মিষ্টি খাওয়ার চেষ্টা করবেন। বাজারে একেবারে যাওয়া যাবে না, অহেতুক মানুষের সাথে কথাবার্তা বলা যাবে না। এইটা ফলো করে আপনাকে লিখতে হবে এক সপ্তাহ সাত দিন পর্যন্ত। প্রথম দিন যখন শুরু করবেন আপনি, তখন সর্বপ্রথম দুরাকাত নফল নামাজ পড়ে নিতে হবে। দুরাকাত সালাতুল হাজাত নামাজ পড়ে নেবেন। সালাতুল হাজাত আল্লাহর কাছে কিছু চাওয়া, আল্লাহর কাছে চাইবেন, ইসমে আজম পড়বেন, ইস্তেগফার পড়বেন, সবচাইতে বড় ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। পড়ার পরে আপনি স্ক্রিনের মধ্যে একটা আয়াত দেখতেছেন, সূরা নামলের উনত্রিশ নং আয়াত। এই আয়াতটা আপনাদেরকে সাতটা খণ্ড লিখতে হবে সাত দিনে। প্রথম দিন যেইটা লিখবেন, এইটার নিচে একটা জিনের ছবি অঙ্কন আমি দিয়েছি, তাও স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। এই দুইটা জিনিস, এই যে সূরা নামলের যে নকশা দিয়েছি, সূরা নামলের যে আয়াত দিয়েছি উনত্রিশ নং আয়াত, ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইহি কিতাবুন কারীম, এই আয়াতটাকে আপনাদেরকে লিখতে হবে এবং এই নকশাটা লিখতে হবে প্রথম দিন। প্রথম দিন লিখে এটা আপনি প্রথম দিন তিলের তেলের মধ্যে জ্বালাতে হবে, তিলের তেলের মধ্যে জ্বালাতে হবে। এই তিলের তেলের মধ্যে আপনি এটা জ্বালাবেন। আর এইটা জ্বালানোর সময় আপনি এটা যতক্ষণ পর্যন্ত পুড়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি সূরা জিন, সূরা মুজাম্মিল, এই দুইটা সূরা আপনাকে অনবরত পড়তেই থাকতে হবে। এই এই এইটা আপনার যতটুকুন পর্যন্ত পড়া না যায়, অর্থাৎ এইটাকে আপনি সলিতা বানাবেন কাপড়ের মধ্যে। বাজার থেকে সিম্পল সাদা কাপড় আনলেও আনতে পারেন, কিংবা মুর্দার জন্য যে কাপড়টা দেওয়া হয় সেটাও ব্যবহার করতে পারেন, কারণ সেই কাপড়গুলো একটু মোটা হয়, এগুলো একটু জ্বলতে বেশি সময় লাগে। তো আপনি দুইটা কাপড়ই ব্যবহার করতে পারেন। এগুলা ওই আয়াত এবং নকশা এই কাপড়, সাদা কাপড়ের মধ্যে লিখবেন। লেখার পরে এটাকে লম্বা করে সলিতা তৈরি করবেন। সলিতা তৈরি করে তিলের তেলের মধ্যে ভিজিয়ে তারপরে এটা আপনি আগুনে জ্বালাবেন। আগুনে যখন জ্বলতে থাকবে তো এই আপনার জিনটা আপনার আস্তে আস্তে আশিক হতে থাকবে, বশে আসতে থাকবে। তো এর জন্য আপনাকে আরেকটা জিনিস প্রয়োজন। আপনি যদি যাবজ্জীবনের জন্য কোনো জিনকে আপনি বশে রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা আংটি ব্যবহার করতে হবে, যেটাকে সোলাই সোলেমানি আংটি বা ইসমে আজমের আংটি বলে, যেটা আমাদের কাছে রয়েছে। এই আংটির মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। তো এই আংটির অধীনে, এই আংটির অধীনস্থ জিনকে আপনি বশ করতে পারবেন। অর্থাৎ আপনি যখন বলবেন যে এই আংটি আমি যখন পরবো তুমি আমার কাছে চলে আসবা, আমি যখন খুলে ফেলবো তুমি চলে যাবা। অর্থাৎ আপনার যখন প্রয়োজন হবে আপনি আংটি পরার সাথে সাথে সে আপনার অধীনস্থ আপনার কাছে চলে আসবে। অর্থাৎ যেমন ছিল নবী সুলাইমান আলাইহিস সালামের আংটির অধীনস্থ কিছু জিন ছিল, ঠিক ওই রকমভাবে এই আংটি আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। তো আজকের এই সাত দিনের আমলে আপনি এই আংটিটা ব্যবহার করলে অত্যন্ত বেশি কার্যকারী ফলদায়ক হবে এটা। তো আপনি এইভাবে সাত দিন পর্যন্ত এই আমল করবেন এবং আংটি অবশ্যই আপনাকে নিতে হবে, আংটি অবশ্যই আপনাকে নিতে হবে, এটা বাধ্যতামূলক সাত দিনের আমলে। কিন্তু অন্যান্য যে একুশ দিনের আমল আছে, এক মাসের আমল আছে, সেই ক্ষেত্রে আপনার এটা প্রয়োজন বা প্রযোজ্য নয়, এটা আমরা দিই না, কারণ সেটা আপনার ভিন্ন তরবিয়ত আপনার আমলের মাধ্যমে কিন্তু আপনি পাচ্ছেন। আর এইখানে আপনার আমলের সাথে কিছু অ্যাটাচড করে দিচ্ছি আমরা, কিছু আমল এখানে আংটির মধ্যে কিছু তদবির এখানে রয়েছে। তো আপনি যখন এই সলিতা জ্বালাবেন, জ্বালানোর সময় আপনি সূরাগুলো পড়বেন, সূরাগুলো পড়া অবস্থায় আপনার আয়ত্ত ওই আশিক জিনগুলো হয়ে যাবে, অর্থাৎ ওই জিনগুলো হয়ে যাবে। তো আপনার অধীনস্থ কয়েকটা জিন অধীনস্থ হয়ে যাবে। এরপরে আপনার আমল যখন এক সপ্তাহ শেষ হয়ে যাবে, তখন আপনি একটা আয়না নেবেন, একটা আয়না নিয়ে আপনি আপনার সামনে রাখবেন। এই আয়নাটা রেখে আপনি বলবেন, আপনি প্রথমে সালাম দিবেন, সালাম দেওয়ার পরে বলবেন যে যেই সমস্ত হুজুরেরা এসেছেন কোরআনের আয়াতের ধ্বনি শুনে কিংবা আমার আমলের কারণে আপনারা এসেছেন, আপনাদেরকে আমি ডেকেছি, আপনারা অনুগ্রহ করে আমার সাথে কথা বলেন। তো হয়তোবা গাইবী বাবা আপনার সাথে কথা বলবে, নয়তোবা আয়নার ভেতরে তাদের চেহারাটা দেখা যাবে কোনো আকৃতিতে, হয়তোবা জিনের আকৃতি হোক কিংবা মানুষের আকৃতি হোক কিংবা সাপের আকৃতি হোক, যেই কোনো আকৃতি হোক আপনার সাথে তারা কথা বলবে। তো এইভাবে আপনি ইচ্ছা করলে তাকে আয়ত্ত করে রাখতে পারেন আপনার আংটির ভেতরে। তো এই এক সপ্তাহের আমল ইনশাল্লাহ যারাই করবেন, আমার কাছে এই পর্যন্ত যতজন আমলটা চাইছিলেন আমি সবাইকে এই এক সপ্তাহের আমল দিয়েছি, আলহামদুলিল্লাহ যতজনই করেছেন ইনশাল্লাহ সবাই সাকসেস হয়েছেন। তো আমি আশা করব আপনারা যারা এই সাধনার আমল করতে চাচ্ছেন এবং সাধনা করে সব কিছু নিজের আয়ত্ত করতে চাচ্ছেন, আপনি জিন সাধনা করে কোনো কাজ করানোর চেষ্টা করতেছেন কিংবা কবিরাজি করতেছেন জিনের মাধ্যমে, আপনি সব কিছু সম্ভব ইনশাল্লাহ করতে পারেন। তো আশা করবো আজকের ভিডিও যাদের কাছে ভালো লেগেছে ইনশাল্লাহ আপনারা সবাই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।